জীবন সংসারে একজন গৃহিণী হিসাবে যদি বেহিসাবি চলেন, একটু হিসাব করে যদি না চলেন, তাহলে পদে পদে বিপদ। আপনাকে কথা শোনাতে বাহির থেকে ঘর পর্যন্ত কেউ কিন্তু ছাড়বে না। এই জন্য একটু হিসাবে আসি। যারা আলু দিয়ে ডিম রান্না করতে চান, সেক্ষেত্রে ডিমটা ভালোভাবে এইভাবে পরিষ্কার করবেন। তারপর আলু স্কিন ছাড়িয়ে এইভাবে ডিমের সাথে পানি আর আলুটা দিয়ে সুন্দরভাবে সেদ্ধ করে তারপর রান্না করবেন। এতে করে আপনার বেহিসাবি ডিম আলাদা আবার আলু আলাদা, পরবর্তীতে কষিয়ে সেদ্ধ করার যে সিলিন্ডার অতিরিক্ত আপনার ব্যয় হবে সেটা কিন্তু আর হবে না। এবার আসি বেহিসাবি আখ্যায়িত হওয়ার ব্যাপার। আসলে কিছু কিছু সংসারে আছে, আপনি সারা জীবন যদি যা কেটে খাওয়ান আশেপাশে কিংবা আপনার সেই সংসারে একজন গৃহিণী হিসাবে, কিন্তু জীবনে কোনোদিন আপনি নামও পাবেন না, কাজও পাবেন না। হিসাবে আখ্যায়িত, এটা মাত্র শুধু একটি উদাহরণ। সারা জীবন চেষ্টা করেছি হিসাব করে চলতে, জানি না কতটা হিসাব করে চলতে পেরেছি। লক্ষ কোটি টাকা সেভ করব আর লক্ষ কোটি টাকা ইনকামও কিন্তু আমার পরিবারের বা আমার হাজব্যান্ডের নেই। হিসাব করে চলা মানে অনেকেই মনে করে কোটি কোটি টাকা সেভ করা, আসলে সেরকম কিছুই না। কথায় আছে আয় বুঝে ব্যয় করো, তাই সবসময় চেষ্টা করে হাজব্যান্ডের যেমন আয় তেমন ব্যয় করে সারা জীবন হিসাব করে চলার চেষ্টা করি।